সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি বাজারে। দর্শক, আজকে আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পেঁয়াজের পাইকারি বাজার মূল্য কত আছে। দর্শক, আমরা সমগ্র বাজার ঘুরে যেটা জানতে পারলাম ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি আপনাদের এই ব্যাপারে জানিয়ে দেব ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু গত গতকালকের বাজার দরটি জানছেন। গতকালকের বাজার দরটি কিন্তু একটু বেশি পরিমাণে ছিল, কিন্তু আজকে অল্প একটু কম হয়েছে বাজার, বেশি না, একশো দুইশো টাকা কমে আসছে। তো তারপরেও পেঁয়াজের বাজার বর্তমান একটু বেশি আছে, পনেরোশো টাকা বাজার আছে আজকে। তো আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি কথা বলবো একজন পেঁয়াজ বিক্রেতা আঙ্কেলের সঙ্গে। আঙ্কেলের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের পেঁয়াজের বাজার দরটা কত আছে। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, আপনার সামনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কত দাম বলতেছে?
চোদ্দশো বলতেছে।
চোদ্দোশো বলতেছে। তো আজকের মানে সর্বোচ্চ বাজার যেটা মাথা, সেটা কত?
চোদ্দশো চোদ্দশো পনেরোশো
পনেরোশো। তো যাই হোক, আপনি কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
দশ মিনিট।
দশ মণ পেঁয়াজ নিয়ে আসছেন। তো এটা তো মরিকাটা পেঁয়াজ, তাই না?
মরিকাটা মরিকাটা
তো আপনার বলতে আলি পেঁয়াজ কি এখনো উঠানো হয়েছে?
না, আলিপেটে এখনো এক মাস দেরি হবে,
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মানে গত আমরা গত দুদিন আগে শুনছিলাম যে পেঁয়াজের বাজার আঠারোশো টাকা পর্যন্ত হয়েছিল, বাজার কমে গেছে।
বাজার কমে গেছে,
তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি কথা বললাম একজন পেঁয়াজ বিক্রেতা আঙ্কেলের সঙ্গে। তো আঙ্কেল কিন্তু একজন বড় কৃষক, দশ মণ পেঁয়াজ নিয়ে আসছে আজকের বাজারে। তো আমরা গত দুদিন আগেকার বাজার দেখছিলাম আঠারোশো বাজার ছিল। তো হঠাৎ করে এই বাজারটা হয়ে যাওয়ার কারণ হলো এলচি পেঁয়াজ দুদিন আট আটকিয়ে দেওয়া হয়েছিল, এই জন্য হঠাৎ করে পেঁয়াজের দরটা একটু বেড়ে গেছিলো। তবে আজকের বাজারটা কিন্তু একটু কমে আসছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ির হাট। এই হাটে মূলত পেঁয়াজ, রসুন, আলু, মরিচ পাইকারি বাজারে মানে সব কিছুই বেচা বিক্রি হয়। তো আপনারা যারা দূর দূরান্তর ব্যবসায়িক আছেন, তারা কিন্তু ইচ্ছা করলে আপনারা এই ধুলাউড়ি বাজারে এসে মাল ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
ধুলাউড়ি হাটটা মূলত লাগে প্রতি সপ্তাহে দুদিন, সপ্তাহে শুক্রবার এবং সোমবারে ধুলাউড়ি হাট লাগে। ধুলাউড়ি হাটে কিন্তু গরু ছাগল সব কিছুই ওঠে, কিন্তু সোমবারে গরু ছাগল ওঠে না, শুক্রবারে গরু ছাগল পাওয়া যায়। আর সোমবারে মানে শুক্রবারে পেঁয়াজ রসুন সব কিছুই ওঠে। প্রিয় দর্শক, আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতিদিনের সব কিছুর বাজার দর সম্পর্কে আপডেট দিয়ে থাকি। বলতে প্রতিদিন আমরা পাটের আপডেট দিয়ে থাকি। দুপুর একটার সময় পাটের ভিডিও আপলোড দেওয়া হয়, আর সন্ধ্যা সাতটার সময় অন্য অন্য ফসলের আপডেট দেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক, পেঁয়াজ, রসুন, পাট, তেল, চাল, ডাল এগুলার বাজার ছাড়াও অন্য অন্য বাজার দর সম্পর্কেও জানানো হয়। তো আপনারা কিন্তু অবশ্যই কে কোন বাজারের বাজার দর জানতে চান আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আপনারা যদি কমেন্ট করেন যে যে ফসলের দাম জানতে চান, যে জিনিসের দাম জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু সেই ফসলের বা সেই জিনিসের দাম জানিয়ে দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের বাজার দরটা সর্বোচ্চ পনেরোশো টাকা আর সর্বনিম্ন বারোশো তেরোশো টাকা। তো আজকে বাজার দরটা আপনারা জেনে গেলেন। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আগামীকাল অন্য কোনো হাটে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ।